আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত যুক্তরাজ্যের ফোনালাপ। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছে হাসিনা। বর্তমানে তিনি ভারতে আশ্রয় নিলেও এবার নতুন ঠিকানা খোঁজ করছে হাসিনা। এমন পরিস্থিতিতে ভারত এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। এরপর জানিয়ে দিব, বিমানবন্দরে আটক চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা নুরুল আজিম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম ছাত্র জনতার উপর সবচেয়ে বেশি গুলি চালানো আওয়ামী লীগ নেতা নুরুল আজিম রনি দেশ ছেড়ে পালানোর সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়েছেন। এবারে জানিয়ে দিব, আয়নাঘরে বন্দী থাকা আমান আজমির বাসায় জামাতের আমির। হাসিনার আয়নাঘরে দীর্ঘ সময় বন্দিদশা থেকে মুক্ত সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে দেখতে গেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি আয়নাঘরের বিভিন্ন বর্ণনা দেন। জানিয়ে দিব, নির্বাচনের ঘোষণা এলেই দেশে ফিরবেন হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এসব কথা জানান। এদিকে চেয়ারম্যান ধন মিয়াকে খুঁজছে জনতা, বাড়িতে আগুন। হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা সদরে ২ নং উত্তর পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা বহু অপকর্মের হোতা হায়দারুজ্জামান খান ধনমিয়ার বাড়িতে আগুন দিয়েছে উত্তেজিত ছাত্র জনতা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ষড়যন্ত্রের নীল নকশা সম্পর্কে দেশবাসীকে সজাগ থাকার আহ্বান মির্জা ফখরুলের। পতিত স্বৈরাচার ষড়যন্ত্রের নীল নকশা সম্পর্কে দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ এক বিবৃতিতে সব কথা জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর প্রিয় দর্শক, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত যুক্তরাজ্যের ফোনালাপ। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতের আশ্রয় নিলেও এখন নতুন ঠিকানা খুঁজতে শুরু করেছেন। এমন পরিস্থিতিতে ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে ফোনালাপ হয়েছে। শুক্রবার ৯ আগস্ট এনডিটিভির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর Bangladesh নিয়ে আলোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে বিষয়টি উল্লেখ করে একটি পোস্ট দিয়েছেন এস জয়শঙ্কর। এতে তিনি জানিয়েছেন, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছ থেকে আজ ফোন পেয়েছি। ফোনে bangladesh এবং পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে। দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোনালাপ হলেও শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় তা নিয়ে কেউ প্রকাশ্যে মন্তব্য করেননি। তবে আপাতত দিল্লিতে একটি সেফ হোমে অবস্থান করছেন হাসিনা। শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চার নিয়ে নানা গুঞ্জন চলছে। এমন পরিস্থিতিতে তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার বিষয়টিকে অসত্য বলে দাবি করেছে জয়। জয় বলেছে তার মা যুক্তরাজ্যে আশ্রয় চায়নি। বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা চট্টগ্রামের রুহুল আজিম গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম ছাত্র জনতার উপচে পড়া ভিড়ের কারণে সবচেয়ে বেশি গুলি চালিয়েছে আওয়ামী লীগ নেতা নুরুল আজিম রনি। এবার দেশ ছেড়ে পালানোর সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়েছেন তিনি। বৃহস্পতিবার দিবাগত রাত 12:45টার দিকে বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। বিমানবন্দর সংশ্লিষ্ট একটি সূত্র এসব তথ্য জানিয়েছে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম সহ সমন্বয়ক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বৃহস্পতিবার রাত 11:30টার দিকে নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, চট্টগ্রামে ত্রাসের সৃষ্টিকারী আমি সন্ত্রাসী নুরুল আজিম রনি এই মুহূর্তে চট্টগ্রাম বিমানবন্দর দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আশেপাশে যারা আছেন তারাই সন্ত্রাসীকে ধরেন, ব্যবস্থা করুন। পোস্টে আরও লেখা হয়েছে, চট্টগ্রামে শিক্ষার্থীদের উপর হওয়া নারকীয় হামলা সবচেয়ে বেশি গুলি চালানোর মূল নেপথ্যের কারিগর এই রনি। একে যেভাবেই পারেন ধরার চেষ্টা করেন। এই মুহূর্তে সে চট্টগ্রাম বিমানবন্দরে অবস্থান করছে। আমান আজমির বাসায় জামাতের আমির। দীর্ঘ সময় আয়নাঘরে বন্দী থাকার পর মুক্ত সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে দেখতে bangladesh জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান শুক্রবার ৯ আগস্ট রাতে বড় মগবাজারের বাসায় তার সঙ্গে দেখা করেন তিনি। এ সময় তিনি bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, তিনি অর্থাৎ আমান আজমি শারীরিক ও মানসিকভাবে অনেক বিধ্বস্ত। আমাদের সঙ্গেও তিনি স্বাভাবিক কথা বলতে পারেননি। আমাদের উপস্থিতিতে তিনি সম্মান জানিয়ে আমাদের মাধ্যমে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। তার পক্ষ থেকে আমি আপনাদের সালাম পৌঁছাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামায়াতের আমির আরও বলেন, তিনি যখন সুস্থ হয়ে উঠবেন তখন তিনি আপনাদের সঙ্গে কথা বলতে পারবেন। এখন তিনি আপনার সঙ্গে কথা বলার জন্য উপযুক্ত সুস্থ নয়। উনার উপর যে জুলুম নির্যাতন হয়েছে সবকিছু সাক্ষী একমাত্র মহান আল্লাহ। আপাতত এইটুকু বলবো, উনার মাধ্যমে আল্লাহ যদি কোনো খেদমত কবুল রাখে সেটি যেন সঠিকভাবে করতে পারেন, আপনারা দোয়া করবেন। বর্তমানে তার শারীরিক অবস্থা কেমন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, উনার শারীরিক মানসিক অবস্থা ভালো নেই, বিধ্বস্ত হয়ে গেছেন। শেখ হাসিনার আয়নাঘরে দীর্ঘদিন বন্দী থাকার ফলে 12-14 বছর একজন বন্দী থাকার ফলে তার পরিস্থিতি এখন খুবই খারাপ। সে বিধ্বস্ত হয়ে গেছে, সে স্বাভাবিকভাবে কথা বলতে পারছে না। মাত্র 5 থেকে 6 ফিটের একটি রুমে একটি লোককে একটানা 10 থেকে 12 বছর বা 14-15 বছর আটকে রাখলে তার কেমন সে এখন থাকতে পারে? সে তো এখন জিন্দা একটি লাশ। এ সময় কারাগারে তার নির্যাতনের বিভিন্ন বিষয় তুলে ধরেন। সেখানে বলা হয়েছে, হাসিনার আয়না ঘরে বেনজিরের মতো কিছু অসাধু র্যাবের অফিসার দিয়ে তাদেরকে নির্যাতন করা হতো। তারা অনেক ফ্যামিলি বা হাসিনার পতন হতে পারে এমন কোনো লেখালেখি বা পোস্ট করা যদি কেউ এগুলো করে থাকে তাহলে তাদেরকে ধরে এনে এই আয়না ঘরে বন্দি করে রাখত এবং তার ফ্যামিলির সাথে কথা বলতো। যদি 30-40 লক্ষ টাকা বা 1 কোটি টাকা দিত তাহলে অনেককেই ছেড়ে দিত, এমনটাই জানানো হয়েছে। নির্বাচনের ঘোষণা এলে দেশে ফিরবেন হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এসব কথা জানিয়েছে। The Times of ইন্ডিয়াকে টেলিফোনে জয় বলেন, কোনো দেশে আশ্রয় চাওয়ার পরিকল্পনা হাসিনার নেই, তিনি আপাতত ভারতে থাকবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে এবং বিজয়ী হবে, কারণ দেশে দলটির বিপুল সমর্থক রয়েছে। এ সময় তিনি আরও বলেন, বর্তমানে দেশে নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে, দলের স্বার্থে আমাদের সক্রিয় হতে হবে এবং আমি আছি। দলকে বাঁচাতে যা যা প্রয়োজন তা আমি করব। অল্প সময় নোটিশে আমার মায়ের প্রাণ রক্ষার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান তিনি। শেখ হাসিনা দেশ ত্যাগের পর জয় জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না। Bangladesh এখন কি হবে তা তার পরিবারের কাছে আর বিবেচ্য নয়। কিন্তু এরপর তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে হাসিনার ছেলে দেশে ফেরার আভাস দিতে থাকেন। তিনি বলেন, পিটিআইকে টেলিফোনে দেয়া একান্ত সাক্ষাৎকারে জয় বলেন, Bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে আসবেন।